অনেক লড়াই করেছিলাম, কেন লাশটাকে কোনো রকম এনেছিলাম যাবে, কিন্তু আমি নিয়ে যেতে দেইনি।
আচ্ছা, হুম। সুন্দরবন জঙ্গলের অনেক ঘটনার সাক্ষী পেয়েছি আজকে। বিশেষ করে আমরা এক বিশিষ্ট দাদাকে নদীমাতৃক নোনা জলের নোনা আবহাওয়ায় বড় হয়ে নদীতেই জীবনের জন্য সর্বনিয়ত জঙ্গল পথে দাদার সাথে পরিচয় হই। দাদা, আপনার নাম?
আমার নাম ভোলা সর্দার,
ভোলা সর্দার। তো
বাড়ি ছোট মোল্লাখালী, ছোট মোল্লাখালী বিদ্যাপাড়া। আমি বহুত বছর জঙ্গল গেছি, অনেক জঙ্গলে অনেক লড়াই করেছি, অনেককে ফিরিয়ে এনেছি এবং নিজেও অনেক সামনাসামনি হয়েছি।
আচ্ছা, ঠিক আছে দাদা, আমরা এই সমস্ত বিষয় আমরা শুনতে থাকবো। দাদা ছোটবেলা থেকেই সংগ্রাম করছেন।
ছোটবেলার থেকেই জঙ্গলে মানুষ, জঙ্গল অনেক কাজ করেছি জঙ্গলে, বোট নৌকো নিয়ে গেছি। অনেকে আমার সাথী ছিল, তারাও নিহত হয়েছে বাঘের কাছে। কাউকে ফিরিয়ে এনেছি, কাউকে ফিরিয়ে আনতে পারিনি। এরকম করে আমার লাইফটা জঙ্গলে কেটে গেল। ছেলেবেলার থেকে খুব কষ্ট পেয়ে জঙ্গলে গেছিলাম। কখন মাছ ধরা, কখন কাঁকড়া ধরা, কখন সুত ফেলা, অনেক কাজ করেছি। জঙ্গলেই লাইফটা কেটে গেল প্রায়। তা এমন কিছু না, জঙ্গলে মধু ভেঙেছি, মোম নিয়েছি, অনেক কিছু করেছি জঙ্গলে। কিন্তু আমার কয়েকজন বন্ধু বান্ধব, তাদেরকে আমি ছেড়ে দিয়েছি, তারা চলে গেছে। তাদেরকে বাঘে ধরেছিল, তারা সরে গেছে আর কি।
আচ্ছা, আমি একটা বিষয় জানবো প্রথমে, যে আপনি ছোটবেলায় হচ্ছে কিনা কিরকম ভাবে বড় হয়েছেন?
ছোটবেলার থেকে বড় হয়েছি, যখন আমার 8 বছর বয়স তখন থেকেই নৌকোয় যেতাম কাজে।
আচ্ছা, কোন নৌকায় গেছিলেন প্রথমে?
গেছিলাম, আমাদের মোল্লাখালীর নৌকো ছিল।
তো আপনাকে কি বলে নিয়ে গেছিল?
আমি তখন ওই ওদের ওই জল ছিঁচতাম নৌকোয়, 8 বছর বয়সে।
আচ্ছা, 8 বছর বয়সে। ওটা কোন জঙ্গলে প্রথমে গেছিলেন বা কি ঘটনা, কি মাছ হয়েছিল সেগুলো যদি বলেন।
প্রথমে গেছিলাম কেঁদোখালির চড়ে।
আচ্ছা,
কেঁদোখালির চড়ের থেকে গেলাম ঝড়খালি, ঝড়খালির থেকে তারপরে আস্তে আস্তে ভেতরের দিকে চলে গেলাম আপনার দুবাকি জঙ্গল।
হ্যাঁ,
ওই অবধি পারমিশন আমাদেরকে দিয়েছিল, আর ওদিকে আর যেতে দেয়নি।
আচ্ছা
তা ওই অবধি থেকে এইগুলো যে কটা জঙ্গল আছে এগুলো সব কাজ করি আমরা, মাছ কাঁকড়া ধরি।
ওর ওদিকে আর যেতে দেয় না আমাদেরকে।
তো আপনি যখন প্রথম ছোটবেলায় গেছিলেন তখন কি বাঘের দেখা মিলেছিল?
তখন আমার যখন 12 বছর বয়স, তখন আমার এক বন্ধুকে টেনে নিয়ে চলে গেছিল।
তখন কোথায় ছিলেন বা কি অবস্থায় বা কি করছিলেন তখন?
তখন এটা হচ্ছে কি তোমার কেঁদোখালির ওপাশের চড়ে।
আচ্ছা, কি করছিলেন তখন?
তখন ওই মাছ ধরছিলাম, ঝর্ণার মানে সরু যে খাল ঢুকে গেছে, খালের ভিতরে মাছ ধরছিলাম, ওইখান থেকে টেনে নিয়ে চলে গেছিল।
আচ্ছা
তা আমরা বড় লাঠি সোঁটা দিয়ে বোটের গায়ে বাড়ি তাড়ি মেরে হেন তেন করে তাকে ছাড়িয়ে এনেছিলাম, কিন্তু তাকে বাঁচাতে পারিনি।
আচ্ছা
আমাদের গোসাবা হসপিটালে এনে ভর্তি করেছিলাম, 3 দিন বেঁচে ছিল, তারপরে সে মারা গেল।
আচ্ছা। তো আপনারা তখন মাছ ধরছিলেন তাই তো?
মাছ ধরছিলাম
ওটা কি মানে পুরো চড়ে উঠে?
চড়ে বলতে সোজা একদম যে খাল ঢুকে গেছে, ওই খালের ভিতরে পুরো চড়ে আর কি, পুরো চড়ের ভিতরে ওই লাফতে হয়, কারণ সরু জায়গা তো, ওই সরু জায়গার ভিতরে ঢুকে মাছ ধরতে হয়।
আচ্ছা। হুম হুম।
এবার উপরে উঠতেই হবে, ওই উপরেই কাজ ছিল। ওকে টেনে নিয়ে চলে গেল। কিছু আমরা ছিলাম 4 জন।
আপনারা কজন ছিলেন তখন? চারজনে। আপনি কি করছিলেন বা অন্যান্যরা কে কি করছিল?
আমি পেছনে হাল বাঁধছিলাম, মানে বুটে বাঁধছিলাম, আর এরা 3 জন উপরে উঠেছিল।
আচ্ছা।
অনেক মাছ বেঁধেছিল বড় বড়, ওই মাছগুলো ছাড়াতে উঠেছিল, সেইখান থেকেই এরকম কেস ঘটে গেল। তারপরে পরের গুণে আবার আমাদের,
বাঘটা যখন মানে আক্রমণ করলো তখন আপনি কোথায় ছিলেন?
তখন আমি নৌকোর উপরেই বসেছিলাম। লাস্টে আমি গিয়ে বাড়ি তাড়ি মারতে মোটামুটি বাঘ চলে গেল, লাশটাকে কোনো রকম এনেছিলাম, চলে গেল, লাশটাকে কোনো রকম এনেছিলাম।
আচ্ছা, মানে যখন বাঘটাকে আঘাত করলেন তখন নৌকা ছেড়ে ওখান থেকে আসছিলেন যখন, তখন আপনাদের এই মাছের নৌকাতেই এসেছিলেন?
হ্যাঁ, মাছের নৌকাতেই এসেছিলাম। লাশটাকে জলে বেঁধে নিয়ে এসেছিলাম, কারণ যাকে আক্রমণ করে তাকে না নেওয়া অবধি বাঘরা শোনে না।
হুম। আচ্ছা
তাই ওকে এই নৌকোর ছাইটে বেঁধে অন্য ছাইটে জলের থেকে ঝুলিয়ে ঝুলিয়ে নিয়ে চলে এসেছিলাম।
আচ্ছা।
3 দিন বেঁচে ছিল বেচারি, তারপরে সে মারা গেল।
হুম।
জঙ্গল অনেক করেছি জীবনে, তবে যেতে ভয় লাগে, জঙ্গলে যেতে ভয় লাগে। এখন জঙ্গলে উপদ্রব বেশি, এর জন্যে এই 1-2 বছর লাইনটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, তো যখন ওই দেহকে আপনারা জঙ্গল থেকে নিয়ে আসলেন তখন ওই পরিবারকে সরকারেরা কিছু সাহায্য করেছিল?
হ্যাঁ, সরকার সাহায্য করেছিল।
কত কি দিয়েছিল সেটা আমি জানি না, সেটা তাদের বাড়ির ব্যাপার, সেটা তারা জানে, তবে সাহায্য করেছিল।
আচ্ছা, আর একটা বিষয় হলো দাদা, এটা একটা ঘটনা শুনলাম যে আপনার সম্মুখে বাঘের আক্রমণ হয়েছে, আপনি দেহ ফিরিয়ে এনেছিলেন, এটা একটা ভয়ঙ্কর ঘটনার সাক্ষী। আর কিছু বিষয় যদি বলেন এরকম।
হ্যাঁ, আমার পায়ে নখের আঁচড় অবধি আছে বাঘের,
কোথায় দেখি?
পায়ে নখের আঁচড় অবধি আছে বাঘের। আমি অনেক লড়াই করে এনেছিলাম, এই যে এখান থেকে এই অবধি
এই তো বাঘের, এটা কি নখের দাগ, তাই তো?
নখের দাগ।
আচ্ছা, বাঘের সাথে লড়াই করে ফিরেছেন, ভয়ঙ্কর ঘটনার সাক্ষী।
অনেক লড়াই করেছিলাম, অনেক লড়াই করেছিলাম।
কতবার বাঘের সাথে দেখা হয়েছে জঙ্গলে?
8 থেকে 10 বার দেখেছি,
8 থেকে 10 বার।
8 থেকে 10 বার। তারপরে জঙ্গল ছেড়ে দিলাম। মা বাবা সবাই বারণ করছে যে তুই আর যাস না, তাই ছেড়ে দিলাম। এই 2-3 বছর ছেড়ে দিয়েছি।
আচ্ছা, জঙ্গলে যখন যেতেন তখন বনবিবির এবং বাঘের যে সম্পর্ক এবং আপনারা যে জঙ্গলে যে বিশ্বাসে জঙ্গল করতে নামতেন সে বিষয়ে যদি কিছু বলেন।
সে বিষয়ে কি বলবো দাদা, আমাদের জঙ্গলে যেটা নিয়ম, আমাদের জঙ্গলে থুতু অবধি ফেলা যায় না।
আচ্ছা
যদি থুতু ফেলতে হয় পাতা ছিঁড়ে পাতায় ফেলে ফেলে দিতে হয়।
আচ্ছা,
আর আমাদের বনবিবি মা ছাড়া কোনো মানে ওদের আদেশ মেনে আমরা যখন কোনো বিপদে পড়ি, ভয়ঙ্কর বিপদে পড়ি, তখন মা বনবিবিকে স্মরণ করি, মায়েই ঠেকায়।
হুম,
এর জন্যে মায়ের সাথে আমাদের আগাগোড়া জঙ্গলে দেখা। যে কোনো জায়গায় মায়ের মন্দির অবশ্যই থাকবেই জঙ্গলে।
আচ্ছা
আগে মাকে পুজো দেবো, তারপরে আমরা ভেতরে ঢুকবো।
আচ্ছা, তো এটা একটা ঘটনা শুনলাম। এবারে আর এরকম আক্রমণ হয়েছিল, আপনি যুদ্ধ করেছিলেন বা আপনার সামনে থেকে নিয়ে গেছে, সেরকম ঘটনা
এরকম ঘটনা বলতে অনেককে নিয়ে গেছিল, তা কজনের ঘটনা বলবো।
আরো দু একজন আর বলুন।
আমার একটা বন্ধু ছিল, তার বাড়ি এই গোসাপাই, তাকে মুখে থাবা মেরেছিল, তা এখন অবধি তার মুখটা ওই বাঘের হাতার মতন তার মুখটা ঢুকে গেছে, সে এখনো বেঁচে আছে।
আচ্ছা
সে এখন ভ্যান চালিয়ে খাচ্ছে।
আচ্ছা,
এই ঘাড়ের শিরা ফিরা ভেঙে দিয়েছিল, তা সে তাকেও অনেক কষ্ট করে এনেছিলাম, সে এখনো বেঁচে আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে তার ঘটনাটা একটু বলুন, কি করছিলেন এবং কি করতে গেছিলেন?
মধু ভাঙতে গেছিলাম
আচ্ছা, কিভাবে গেছেন এবং কি করে মধু ভাঙতে হতো, কিভাবে আক্রমণ হলো, সমস্ত বিষয় বলুন।
আমরা, সজনেখালি গেছিলাম। সজনেখালির থেকে পারমিশন নিলাম, পারমিশন নিয়ে জঙ্গলের ভেতরে ঢুকেছিলাম, সরু ঝর্ণার ভেতরে ঢুকেছিলাম। ঢুকে বড় এক গাছে মধু ছিল, ওকে বলেছিলাম যে তুই নিচে থাক, আমি উপরে উঠি। তো ও বলছে না তুই পারবি না, আমি উঠি।
আচ্ছা।
ওকে উপরে তুলে দিয়েছিলাম, আমরা নিচে 5-6 জন ছিলাম।
হুম।
তারপরে যখন বাঘ চলে আসলো হঠাৎ মাত্র, তখন সব তো পালিয়ে চলে গেছে আর কি। সব
আচ্ছা, কতজন ছিলেন?
5 জন 7 জন ছিলাম,
আচ্ছা, তার মধ্যে সকলে পালিয়েছে
সবগুলি পালিয়েছে, আমি একলা দাঁড়িয়েছিলাম।
বাঘের সামনে?
আমি আর আমার হাতে একটা কুড়ুল ছিল আর দা ছিল, আমি একলা দাঁড়িয়েছিলাম, কারণ ওকে তো গাছের উপরের থেকে ও না লাভলে ওকে তো আমার নিয়ে যেতে হবে।
হুম।
ওকে তখন ওই গাছের নিচে লাভালাম, লাভিয়ে বাঘ তো শুনবে না, ও মোটামুটি আক্রমণ করে আছে যে ও ওকে নিয়ে যাবে, কিন্তু আমি নিয়ে যেতে দেইনি, যাবে, কিন্তু আমি নিয়ে যেতে দেইনি।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
তা ওই আমাকে ঠেকাতে গিয়ে যখন হামলা করছিল, আমাকে ঠেকাতে গিয়ে হাতটা ওর মুখে লেগে গেছিল।
হ্যাঁ। আচ্ছা,
সেইখান থেকে সে বেচারির মুখ ওই বাঘের থাবা মতন মুখে পুরো নখ ফোখ সব ঢুকে গেছে।
কি অবস্থা!
সে এখনো বেঁচে আছে।
আচ্ছা, তো ওটা কি ছেলে বাঘ ছিল না মেয়ে বাঘ ছিল কি তখন বুঝতে পেরেছেন ওই পরিস্থিতিতে?
ওটা অতটা খেয়াল করিনি ওই পরিস্থিতিতে, এমনি এমনি দেখলে ওটা তোমার 7-8 ফুট হাইট হবে।
কত বড় বাঘ ছিল? কত বড়? 7-8 foot height.
হ্যাঁ,
তো যখন ওকে নিয়ে ফিরে আসছেন তখন আরো সঙ্গীরা ফিরে এসেছিল?
ওরা সব তো পালিয়ে নৌকায় চলে গেছে, আর আমি ওকে ওই নিয়ে আসলাম।
আচ্ছা।
7-8 ফুট হাইট বলতে লম্বায় 7-8 ফুট, মানে একটা যেরকম একটা গরু হয় যেরকম, ওই রকম বড় বাঘ ছিল।
আচ্ছা। হ্যাঁ, তাহলে বড়ই বাঘ ছিল।
এবারে আতঙ্কতে আর কি, ভয়তে আতঙ্কতে ওসব আর তখন মনে হয় না,
হ্যাঁ।
তা কোনো রকম তাকে বাঁচিয়ে নিয়ে চলে এসেছিলাম।
হুম। তাহলে দাদা, আপনি যে এখন জঙ্গলে এত বছর গেছেন, বাঘের সম্মুখীন হয়েছেন, আপনার জীবনের অভিজ্ঞতা একটু বলুন, যে জঙ্গল থেকে কি কি শিখেছেন এবং কেন জঙ্গল ছাড়লেন আজকে বর্তমানে?
আজকে বর্তমানে জঙ্গল ছেড়েছি, বাড়ির থেকে মা বাবা যেতে দিচ্ছে না আর। অনেক কষ্ট করেছি ছেলেবেলার থেকে, 8 বছর বয়স থেকে অনেক খেটেছি, মা বাবারা যেতে দিচ্ছে না, এর জন্য জঙ্গল ছেড়ে দিয়েছি। বছর দুয়েক ছেড়েছি, এখনো যেতে চাই, তবু বাড়ির থেকে আর পাঠায় না, এর জন্য জঙ্গল ছেড়ে দিয়েছি।
হুম। এতবার সব ঘটনা দেখছেন নিজের চোখে,
এর জন্য মা বাবা আর যেতে দেয় না।
তাহলে জঙ্গল জীবনের অভিজ্ঞতা একটু বলুন, যে জঙ্গলে কি যাওয়া উচিত না এই বর্তমান প্রজন্মের জন্য আপনি কিছু বার্তা দিতে চান?
জঙ্গলে যাওয়া উচিত বলতে জঙ্গলে যাওয়া উচিত আবার উচিত নয়। যাদের সাহস আছে তারা ছাড়া জঙ্গলে কেউ যেতে পারবে না। এখনও তো অনেকে যাচ্ছে মাছ ধরতে, তাদের সাহস থাকলে তবে তারা যাবে, না হলে অন্য কোনো লোক নিয়ে গেলে জঙ্গলে কাজ করা যাবে না।
হুম
আর জঙ্গলের নিয়ম কানুন যে মেনে চলবে সেই জঙ্গলে টিকতে পারবে, না হলে বিপদ দেখা দেবে।
হুম
জঙ্গলের নিয়ম কানুন মেনে চলাটাই বেটার, বুদ্ধিমানের কাজ। তা না হলে জঙ্গলে খুব সমস্যা। মায়ের আদেশ না পেলে জঙ্গলে হট করে যাওয়া যায় না। মা তো এমনি যারা জঙ্গলে যায় মা স্বপ্নে দেখায় তাদেরকে, মা যদি মেনে দেয় তাহলে জঙ্গল ঠিক, আর না হলে বেঠিক,
আচ্ছা।
না হলে আর জঙ্গলে উপদ্রবী করা যাবে না। আগে যেরকম আমরা জঙ্গল থেকে মধু ভাঙতাম, এটা ওটা করতাম, সেগুলো এখন অনেক চেক হয়ে গেছে। এখন গেলে আমাদের সজনেখালিতে পারমিশন নিয়ে তবে যেতে হবে, না হলে ভেতরে ঢোকা যাবে না। আর দুবাকির ওদিকে থেকে এদিকে পারমিশন আছে, ওদিকে কোনো পারমিশন নেই। আর ওদিকে যারা যাবে তাদের জীবন হাতে করে নিয়ে যেতে হবে।
হুম।
এই হচ্ছে জঙ্গলের ঘটনা।
ধন্যবাদ দাদা আপনাকে, আপনি সুন্দরবনের এই সমস্ত বিষয় তুলে ধরলেন, আন্তরিকভাবে ধন্যবাদ। আর বিশেষ করে এখন আপনি কি করছেন?
আমি এখন বর্তমান বাড়িতেই আছি, বোট নৌকো টৌকোগুলো বিক্রি করে দিয়েছি।
আচ্ছা।
বাবা মা বারণ করছে জঙ্গলে যেতে, ওই জন্য বোট নৌকো টৌকো বিক্রি করে দিলাম। এখন বর্তমানে বাড়িতে কাজকর্ম করছি টুকটাক, একটু ক্ষেত বাড়ি ফাড়ি হেন তেন এইসব করে বাড়িতেই আছি।
আচ্ছা, তাহলে ভালোই আছেন আর জঙ্গলগামী হচ্ছেন না। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। সাথে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের এই দাদা বিশেষভাবে সুন্দরবনের জঙ্গলে কেমনভাবে তিনি সারভাইভ করেছেন বিগত কয়েক বছর। আর আপনাদেরকে ধন্যবাদ দিই, সাথে থাকুন, সঙ্গে থাকুন। সুন্দরবন জীবন আমার জীবন, আমার সুন্দরবন আপনার সুন্দরবন।